তো হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে, এখন কটা কটা বাজে? এখন বাজে আটটা বাজতে যায়, তখন আটটা বাজতে যায়। তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেছি, একটু স্নান টান করবো। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আজকে সরস্বতী পুজো, তার জন্য একটু বাইরে যাবো। তো দেখা যাক, রেডি হই, বাকিটা দেখছি।
তারপর স্নান টান করে রেডি হয়ে একদম বন্ধুর বাড়ির দিকে চলে গেলাম। আর সেখানে আমি পুজোটা হচ্ছিলো, তার জন্য আমি চলে গেলাম। যেই দেখছি যে পুজো শুরু হয়ে গেছে, তো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সবাই বসে আছে, তো আমি পুষ্পাঞ্জলিটা দেওয়ার জন্য আমি বসেছিলাম। তারপরে পুষ্পাঞ্জলিটা দেওয়ার পর আমি একটু ভিডিও বানাচ্ছিলাম আর পুজোটা শেষ হওয়ার অপেক্ষা করছিলাম। তো পুজোটা শেষ হয়েই আসছিলো প্রায়। তারপরে আমি প্রসাদ দিচ্ছিলো, তো প্রসাদটা নিয়ে নিলাম। তো সকাল থেকে না খেয়েছিলাম, তার জন্য ভাবলাম একটু খেয়ে নিই প্রসাদটা। তারপর প্রসাদটা খাওয়ার পর তারপর বন্ধু বললো যে লাঞ্চের ব্যবস্থা হচ্ছে, তো লাঞ্চটা করেই যাবি। তো নিরামিষ ভাত ডাল হচ্ছিলো, তার জন্য বললাম ঠিক আছে। আমি বললাম ঠিক আছে তাহলে ভাত ডাল খেয়েই যাবো তাহলে। পরে কিছুক্ষণ বসে থাকার পর রান্না রান্না কমপ্লিট হওয়ার পর খেয়ে একটু বসেছিলাম রোদে, যে হ্যাঁ একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তো ছাদে একটু বসে বসে বন্ধুর সাথে গল্প করছিলাম। তো গল্প টল্প কমপ্লিট করে একদম বিকেলে আর কিছু প্রোগ্রাম ছিল না আর কোথাও যাওয়ার, তো বাড়ি চলে গেলাম। সরস্বতী পুজোর দিন এইভাবেই কেটে গেল আমার।